আল্লাহর পরীক্ষা দ্বিতীয়টা এবার আবার শুরু কোরবানি ওদিকে ঢুকবো ইব্রাহিম নবী ছয় বছরে আর আসেন নাই ছেলে কেমন কি মায়া আল্লাহর পরীক্ষা কত কঠিন ইব্রাহিম নবী এই জিল হস মাস আট তারিখ নয় তারিখ দশ তারিখ স্বপ্ন দেখা শুরু করলেন তোমার কলিজার আপন জবাই করো আমার পথে আমার নামে ভাবলেন নাম তো কয় নাই কারে একশো জবাই করলেন দ্বিতীয় রাতে আবার স্বপ্ন দেখেন হয় না তোমার মহাব্বতের যিনি জবাই কর আবার একশো জবাই করলেন ফাইনালে নবী তো বুঝতে পেরেছি আমার জীবনের খলিজার আপন আমার ইসমাইল সারা আর কেউ না আল্লাহর হুকুম হয়ে গেছে ইসমাইলকে জবাই করার জন্য বাবা এবার রেডি হয়ে গেলেন একটা শ্রুই আর একটা রশিদ গোপনে নিয়ে রওনা হলেন মক্কা মক্কানগরীতে ইসমাইলকে জবাই করার জন্য কারো কাছে কিছু বলা যাবে না এলাকায় গিয়া দেখি সেই এলাকাতে মোনাভাবি সুন্দর ঘর মানুষজন মাঠে বাচ্চারা খেলতেছে এক দিয়ে হেনি ইসমাইল আছেনি ইসমাইল বাচ্চারা ইসমাইলকে বুঝলাম না একজন কাহা আমি চিনি ইসমাইল কোথায় ওরা বাড়ি আছে লিখা আছে ও সবাই বড় বড় ঘর কিন্তু ইসমাইল যে ঘরে থাকে একটা ছোট ছুপড়ির মতো এবার আহিম যত কদম বাড়ায় কলিজাটা কেমন যেন ফেটে যাইতেছে মায়া আর মায়া চুম্বকের মতো আমার কলিজার এত আদরের সন্তানের এত দিন আমি যত সামনে যায় তত ইব্রাহিমের কলিজাটা দুর্বল হয়ে যায় ঘরে দরজায় ইসমাইলের ভাইয়া ডাক দিছে বাবা আসো কিন্তু ইসমাইল চিনে নাই লোকটাকে ঘরের মধ্যে দৌড় দিছে আপ আল্লাহর নবী সালাম দিলেন আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত ঘরের মধ্যে দুই কে যখন হাজেরা দেখলো সালাম দিয়ে কান্না শুরু করল চোখের পানি বিধা হৃদয় ভাঙ্গা ইসমাইলের মা কয়ে বাবা এই তোর বাবাই বরহী বাবার কাছে যাও দূরে এই তোর বাবা বাবা সন্তানের পাইয়া বুকে জড়াইয়া কান্না এমন মায়ার কামটা শুরু হয়ে গেল নবী আবার চিন্তা করলেন না জানি আবার কারণে পরীক্ষায় ফেল করি নবী বললেন হাজারা জবাই করতে নিন তাও তো বলা যাবে না নবী কৌশল করে হাজেরা ইসমাইলের সুন্দর করে সাজাইয়া দাও মালিকের যাব মা হাজেরা তো ভাবছেন দুনিয়ার কোন মালিক দাওয়াত সেখানে যাবে মা হাজারা বুঝতে পারেন না যে আসল মালিক দিয়েছে মা এতটুকু বুঝা দুনিয়ার মালিকের দাওয়াতে যাবে বাবার সাথে যাবে মা বড় আনন্দিত হইয়া ইসমাইলের এমন সুন্দর করে সাজায় দিলেন এবার ইসমাইলের নিয়ে বাবা বাবা না বাবা সামনে হাঁটে ইসমাইল পেছনে পেছনে হাঁটে মা দুখিনী দরজার পে কিনারে দাঁড়ায়া দাঁড়ায়া সন্তানকে দিয়ে তাকায় থাকে একটা সন্তান যখন আপনাদের এলাকার মানুষ বাসখালী থেকে চক্রগ্রাম যায় বা বিদার যায় মা ঘর থেকে যখন সন্তানের বের করে দেয় মা চোখের পানিগুলো ছল দিয়ে মুছে সন্তানের পেছনে পেছনে মাও কিছু দূর আগায় যায় মা শতক আর বাদশাও যদি বানায় দেয় এত মজা পাওয়া যায় না সন্তান যখন আম্মু বলে ডাক দেয় মায়ের যারা ঠান্ডা হয়ে মা হাজরা ইসমাইলের বিদায় দিয়া তাকায় তাকায় কান্না ঘরে এবার অহিম নবী পিছনে তাকায় না তাকাইলে মায়ার কারণে পরীক্ষায় পাশ করা যাবে না ইসমাইলও আনন্দে আনন্দে যখন বের হয়ে যাচ্ছে শয়তানের মাথা গরম হয়ে গেল এই পরীক্ষায় যদি এবার অহিম পাশ করে দুনিয়া ওলারা বহু বিদর্মী মুসলমান হবে কেমনে পরীক্ষায় ফেল করানো যায় হাজেরাকে একটু ধোকা দেই হাজেরা রে ধোকা দিয়ে কয় হাজেরা ইসমাইলের কোথায় সারলা কয় মালিকের দাওয়াত গেছে বলে কোন মালিক বলে দুনিয়ার কোন বাদশা কয় না না আমি জানি আল্লাহ দাওয়াত দিছে কেন হাজেরাকে বলে জবাই করার জন্য হাজেরা ডাক দিয়ে কয় রে শয়তান তুই আমাকে ধোকা দিস না একটা বাবা হইয়া কোনদিন সন্তানের জবাই করতে পারে না যখন এই কথা বলছে শয়তান ডাক দিয়ে কয় আল্লাহ হুকুম করছে জবাই করার জন্য হাজেরা চোখের পাটি সারিয়া করে শয়তান যদি আমার মাওলা হুকুম করে একজন স্নাইন না আল্লাহ যদি আমারে আরো ইসমাইল দেয় আমি সব আল্লাহর রাস্তায় ছেড়ে দিতে রাজি শয়তান দেখলো এখানে হাজেরাকে ধোকা দিয়ে আটকানো যায় না দৌড়াইয়া গেছে শিশু ইসমাইলের একটু ধোকা দেওয়ার জন্য ইসনাইল এ গিয়া যখন ধোকা দিতে গিয়া কে স্মাইল তুই যাও বাবার কাছে চুরি আছে তোমার জবাই করবে ইসমাইল তো বুঝে বুঝ কম ডাক আপনি কি আমাকে জবাই করতে নিয়ে যাইতেছেন এবার ইব্রাহিম কা শয়তান পাথর মারো এই রং তিন জায়গায় ঠোকা দিছে ইব্রাহিম আর ইসমাইল মিলিয়া তিনো জায়গায় পাথর মারলেন আল্লাহ তাআলা আইন করে দিলে আমার ইসমাইলের কথা কাষ্টা আমার কাছে ভালো লাগছে ইব্রাহিমের এই কাজ কিয়ামত পর্যন্ত স্মৃতি হয়ে থাকবে মুসলমানদের কাছে আজকে যেই তিন জায়গায় ইসমাইল আর ইব্রাহিম পাথর মেরেছে ওই তিন জায়গায় পিলার করা আছে ও হাজিরা তোমরা হজ করতে গিয়া ওই তিন জায়গায় যদি পাথর না মারো তোমাদের একজোড় হজ ও কবুল হবে না এবার নিতে ইসমাইলকে নিয়ে মিনা বাজারে হাজিরা এখন যেখানে কোরবানি দেয় ইসমাইলের যে জায়গায় কোরবানি দিয়েছেন ওই জায়গায় ইব্রাহিম নবী ইসমাইলের নিয়া এবার চিন্তা করলেন আল্লাহ আমার কেমন সন্তান দিলেন এক পরীক্ষা করে দেখি এবার সন্তানকে বাবা বলতেছেন ফালাম্মা বালাগামা মাআহু সায়া ক্বালা ইয়া কুনাইয়া ইন্নি আরাফিল মানামি আন্নি আলবাহুকা ফানজুর মা যা তারা ও বাবা আমি স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করতেছি বলো বাবা তোমার কি মতামত বলো ইব্রাহিম নবী কথাটা বলা মাত্রই সাথে সাথে সেকেন্ডের মধ্যে সন্তান ইসমাইল জবাব দিয়ে দিলেন ইয়া আবা তিফ আল মা তুমার সাতাজি তুমি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন আব্বা জান দ্রুত আমাকে আল্লাহ হুকুমমতে জবাই করেন ইনশাআল্লাহ আমাকে আপনি ধৈর্য ধারানকারীদের মধ্যেই পাবেন அப்பா আমাকে দ্রুত জবাই করেন দেরি করলে আবার বুঝি আল্লাহ হুকুমটা ফিরাইয়া নিবে কপাল ঘুরে যাবে একটা সন্তান বাবা শুনে কতটা বিনয় হইয়া বাবার इज्जत রক্ষার জন্য আল্লাহর मोहब्बतের বন্ধনে নিজেকে পেশ করে দিলেন তবে ইতিহাস লেখেন ইসমাইল একটু কান্না করে বলছেন বাবা যান আপনি যদি কথাটা আমাকে একটু বাড়ি বসিয়া বলতেন আমি আমার দক্ষিণী মায়ের থেকে একটু চির বিদায় নিয়ে আসতাম কারণ ছয়টা বছর আবার মা আবার এত কষ্ট করে লালন পালন করে বড় বানাইছে এই পারি নাই খাদা নাই আপনি ভয়সা দেখেন নাই আমার মা আমার মুখে জিভ্বা দিয়ে আমার পেটের ক্ষুদা নিবারণ করেছে আমার মা পাগলটির মতো দরাদরি করেছে ও আপ্বা যা বাড়ির মধ্যে বসে যদি বলতেন আমি একটু মায়ের থেকে বিদায় নিয়ে আসত পারি নাই দুঃখ নাই বাবা আমাকে এখানে জবাই করিয়া আমার রক্ত মাখা পোশাকটা মায়ের কাছে নিয়ে যাবেন আম্মা জান আমাকে না দেখে যদি বলে আমার ইসমাইল তো আপনি আব্বা রাগ করে আমার মাকে কিছু বলবেন না আমার আব্বা জানকে একটু সান্ত্বনা দিয়ে বলবেন ইসমাইল সালাম জানাইছে আল্লাহ যদি কবুল করে হাসুরের ময়দানে মোলাকাত হয়ে যাবে আব্বা আর আপনার কাছে দাবি আমাকে সবাই করার আগে আমার হাতে পায় নাড়া চারা যদি আপনার শরীরে লাগে বেয়াদি হবে আল্লাহ বেজার হয়ে যাবে আব্বাজান যান আপনি কাপড় দিয়ে আপনার চক্ষু দুইটা বেঁধে নেন কারণ জবাই করার সময় চুরি চালানোর সময় আমার চেহারায় যদি আপনার নজর লাগে মায়ার কারণে আপনি জবাই করতে পারবেন না আল্লাহ বেজার হয়ে যাবে আব্বা যান আমি শুয়া পড়লাম তাড়াতাড়ি আমার গলায় চুরি চালান ইব্রাহিম নবী ইসমাইলের শোয়াইয়া যখন সুরিটা চালাইতে চায় আমার মাওলার কুদরতি অন্তরে এত মায়া আমার আল্লাহ ডাকে কয়ের সুরি আমার ইসমাইলের একটা পশমের ক্ষতিও যেন তোমার দ্বারা না হয় আল্লাহর হুকুমে সুরি কোন করে না এত প্রসঙ্গ কাটে না ইব্রাহিম নবী এবার পাথরের উপর আঘাত করলেন ছুরি দিয়া পাথরটা আলাদা হয়ে গেল ইসমাইলের ডাক দিয়ে কয় বাবা এইবার ফাইনাল রেডি হও তোমার জবাই করার সময় রক্ত আমার হাতে না লাগা পর্যন্ত ছুরি চালাইতেই থাকব না হয় আমি ছুরি চালানো বন্ধ করব না এবার ইসমাইলকে শেষবারের মতো শোয়াইয়া সুঁই যখন চালাবে রক্ত হাতে না লাগা পর্যন্ত সুঁই চালানো বন্ধ করবে না বলিয়া ইব্রাহিম নবী নিয়াত করে ফেললেন ইসমাঈলকে শোয়াইয়া দিলেন আর যখন সুঁই চালাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি অন্তরে এত মায়া যে না লাগা পর্যন্ত চুরি চালানো বন্ধ করবে না আমি তো ইসমাইলের জবাই চাই না আমি চাই আমার হুকুমের জন্য কতটুকু তারা ত্যাগ স্বীকার করলো আমার মহাব্বতের পরীক্ষা চাইছি আমি ইসমাইলের জবাই চাই নাই আমার হুকুম মত প্রশ্ন ছাড়া যখন তারা দনজনে রেডি গেল আমার পরীক্ষা হয়ে গেছে আর লাগবে না ইসমাইলের জবাই করার আগে চুরির নিচের দেওয়ার আগে জান্নাতি একটা দু ইসমাইলের জান্নাতি দুম্বাটা যখন সুরির নিচে দিয়া দাও ইব্রাহিম নবী সুরি চালায় জিব্রাইল আমি দুম্বা নিয়ে রওনা দেখতেছি আমি যাইতে না যাইতেই মনে হয় সুরির নিচে ইসমাইল জবাই হয়ে যাবে জিব্রাইল আমি আসমান থেকে একটা আওয়াজ দিছে আল্লাহু আকবার আল্লাহু আকবার ইব্রাহিম নবী তাকাইছেন তিনিও ডাক দিছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার এবার ইসরাইল আওয়াজ দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ এইভাবে আওয়াজ দিয়া ইব্রাহিম নবী যখন চক্ষু খুলা দেখেন রক্ত হাতে লাগছে ছুরিটাও সারলেন যখন তাকায়া দেখে খুশি মনে ইসমাইল মুজি কোরবানি হয়ে গেল কিন্তু না

কানতেছি ইসমাইলের জন্য জলদি করে বলে আসো মালিকের দাওয়াতে যাই মালিকের থেকে কি হাদিয়া নিবা আমার পক্ষ থেকে দুমবার গোস্ত হাদিয়া দিয়া দিলাম আমার পক্ষ থেকে হাতিয়া দিলাম এই জবাই করা দুম্বার গোস্ত ইসমাইলের নিয়ে যাও ইসমাইলের হাজার কোলে ফিরাইয়া দাও এর পক্ষ থেকে দুম্বা হাদিয়া পৌঁছে ইয়া দাও আল্লাহ তাআলা বলেন ও দুনিয়ার মানুষ ইব্রাহিমের কুরবানির ত্যাগ তোমার থেকেও চাই অমনি এই ত্যাগ শিকার করতে গিয়া তোমার থেকে রক্ত চাই না গোশত চাই না আমি চাই তোমার অন্তরের ত্যাগ আর محبت আর তাকওয়া লয়না লাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম ও আমার যুবক বাবা ও বাবাজি আমার আল্লাহর পরীক্ষায় পাশ করি দিয়া জান্নাত পাওয়ার জন্য একজন আর চেষ্টা হবে না হাজেরার যেমন চেষ্টা ইসরাইলের তেমন চেষ্টা নবী ইব্রাহিমের তেমন চেষ্টা একটা ঘরের ভেতরে একটা জান্নাতি পরিবেশ তৈরি করতে হলে বাবারও এক মন হতে হবে সেই স্ত্রীকেও এক মনওয়ালা হতে হবে সন্তানেরও মতামত এক থাকতে হবে স্বামী আর স্ত্রীর মন মতামত যখন এক হবে সন্তানের মতামত যখন মা বাবার মতের সাথে মিলিয়ে যাবে ওই সন্তান ওই সংসারে শান্তি আরবে আল্লাহ রহমতের বাড়ি দ্বারা বল বর্ষণ করতে থাকবেন ও আমার যুবক বাবারা ও পর্দার আড়ালের মা বোনেরা আম্মাজান হাজেরা যদি নিশের থেকে সহযোগিতা না করতেন ইব্রাহিম নবী পাশ করতে পারতেন না ইসমাইল যদি বাবার কথা একমত না হইতে পরীক্ষায় পাশ করা যাইত না অতএব যারা মা আছেন আপনার সন্তানটাকে আপনি ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন তবে আদর্শমান বানায়া যান বেয়াদব যেন না হয় সন্তান কখনো যেন আচরণ দিয়া আপনাদের কষ্ট না দেয় সন্তানের আচরণে যেন শিক্ষক কষ্ট না পায় সন্তানের আচরণে আলে মোলা বা যেন কষ্ট না পায় আদর্শবান ডাক্তার হলে সন্তানটার সম্মান আল্লাহ বাড়ায় দিবেন মা বাবার একমত থাকতে হবে নিজেদের আদর্শ সুন্দর করতে হবে ও আমার যুবক বাবারা আমি এতক্ষণ বয়ান যা করলাম একবারও কিন্তু বলি না স্কুল কলেজ বাদ দিয়ে মাদ্রাসায় যাও আমার মতো টুপিওয়ালা হও বরং আমি শেষ বেলায় বলে গেলাম তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও স্কুল কলেজে বড় কোনো বাধা নাই তবে বেয়াদুবি করবা না মা বাবার দোয়া নিও শিক্ষকের ভোলাবায়কের আগে আদর্শ ডাক্তার হইও মা বাবার সাথে যদি বেয়াদুবি করে বর্ত আনাও মরার আগে তঙ্গু হয়ে যাবে কপাল ভরে যাবে শিক্ষকের সাথে যদি বেয়াাদবি করে বট দো আনাও লেখাপড়ার জীবন থেকে ধ্বংস হয়ে যাওয়া আনে মুলামার বট দোয়া যদি চলো বেয়াদবি করো তোমার চরিত্র নষ্ট হয়ে যাবে এই তিন জায়গার দোয়া নিয়ে চলিয়া ডাক্তার হও জীবন সকলতার দরজা খুলে দিবে তুমি ইঞ্জিনিয়ার হলেও তুমি সফল ইঞ্জিনিয়ার হওয়া দুনিয়ার সবাই তোমাকে মোহাবত করবে সম্মান করবে ও আম্মা জানে আপনার মতো কত মা এখন আছে আদর্শবাদ স্বামীর মাল হেফাজত করেন মোবাইলে সময় নষ্ট করে না বানানোর চেষ্টা করে মাল পর্দা করে আম্মা আপনারা কেন পারবেন না এখন সময় আছে তো বা করে নেন ও আমার যুবক বাবারা তোমার মতো কত যুবক স্কুল কলেজে পরে নামাজ সারে না মনটাকে প্রশ্ন করো তুমি কেন পারো না রে বাবা তোমার কপালে কার পড়দা লাগছে এখন সময়

করে আর কত হবে জানা নাই কত যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ বাদ দেয় না আবার হঠাৎ করে কত যুবক বুকে ব্যথা ওইটা মরিয়া যায় আজকে থেকে তওবা করলাম আর নামাজ ছাড়ব না বেপর্দায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না ওলামায় কেরামের দোয়া পরামর্শ নিয়া শিক্ষকের দোয়া নিয়া মা বাবার দোয়া নিয়া নবীজির আদর্শ মতে চলব করার মতো যদি কারো অন্ত তৈরি হয় মোদা ফেঁকি যদি না থাকে খাতি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ কবুল করে নেন তওবা কবুল করে নেন আদর্শ ওয়ালা মানুষ দেন নবীর আদর্শে চলার তৌফিক দান করেন মা বাবার দোয়া নেওয়ার তৌফিক দান করেন শিক্ষকের দোয়া নিয়া গোলা কেরামের দোয়া নিয়া চলার তৌফিক দান করেন আমিন আল্লাহাদুল্লাহ